লেখালেখির অনুপ্রেরণা কোথা থেকে আসে? Lekhalekhi একটি সৃষ্টিশীল কাজ। এটি শুধুই কলম চালানো নয়, এটি ভাবনার গভীরে ডুব দেওয়া, অনুভূতির স্রোতে গা ভাসানো এবং অন্তরের কণ্ঠস্বরকে শব্দের রূপ দেওয়ার এক অসাধারণ প্রয়াস। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই লেখালেখির অনুপ্রেরণা আসে কোথা থেকে? কেন বা কিভাবে একজন মানুষ কলম তুলে নেয়? অনুপ্রেরণার উৎস কি? ১. প্রকৃতি। বৃষ্টির শব্দ, নদীর বয়ে চলা, পাখির গান, প্রকৃতি হচ্ছে লেখকদের সবচেয়ে বিশ্বস্ত অনুপ্রেরণা। একটি গোধূলি, একটি গাছের নিচে বসা কিংবা পূর্ণিমার রাত, সবকিছুতে আছে এক ধরনের কবিতা। ২. মানুষ ও তাদের গল্প। চারপাশের মানুষই লেখার জন্য অসীম উৎস। একজন রিকশা চালকের গল্প, বৃদ্ধার একাকিত্ব, শিশুর সরলতা, সবকিছুতেই গল্প লুকিয়ে আছে। যেমন, একদিন একজন ফুল বিক্রেতা বলল, ভাই, আজ ফুল কম বিক্রি হয়েছে, মন খারাপ। সেই কথাই একদিন একটি কবিতার রূপ পেল। ৩. পড়াশোনা ও সাহিত্যের ছোঁয়া। ভালো সাহিত্য পড়লে মনে হয়, আমিও তো লিখতে পারি। রবীন্দ্রনাথ, নজরুল, সুনীল, হুমায়ূন আহমেদের লেখা পড়ে নতুনরা লেখার আগ্রহ পায়। ৪. ব্যক্তিগত অনুভব ও আবেগ। ভালোবাসা, বিচ্ছেদ, কষ্ট, সুখ, এসব অনুভূতি থেকে জন্ম নেয় সবচেয়ে সত্যিকারের লেখা। আত্মা যখন কেঁদে ওঠে, তখন কলম শব্দ খুঁজে পায়। বিখ্যাত লেখকদের অভিজ্ঞতা। সত্যজিৎ রায় বলেছিলেন, চোখ কান খোলা রাখলেই লেখা আসে। হুমায়ূন আহমেদ অনেক গল্প শুরু করেছেন বাসার সামনে দাঁড়িয়ে থাকে মানুষের জীবন দেখে। তারা কেউই জোর করে লিখতেন না, তারা ভাবতেন, উপলব্ধি করতেন, তারপর লিখতেন। নিজের লেখা জীবনের প্রতিফলন। অনুপ্রেরণা অনেক সময় আসে হঠাৎ করে, হয়তো কোনো শব্দ শুনে, হয়তো কোনো ছবি দেখে। যেমন, এক বৃষ্টির দিনে মনে পড়ল পুরনো প্রেম, লেখা শুরু হলো। বাসার গলিতে দেখা এক শিশুর কান্না একটি গল্পের জন্ম দিল। এই রকম ঘটনাগুলো আমাদের মনের ভিতর রং তুলির মতো কাজ করে। লেখালেখির অনুপ্রেরণা ধরে রাখার উপায়। ১. নোটবুক বা মোবাইল অ্যাপে লেখা ধারণ করুন। ২. ছবি তুলুন, পরে সেই ছবি দেখে গল্প তৈরি করুন। ৩. প্রতিদিন কিছু সময় নিরিবিলি থাকুন, ভাবনাগুলো স্পষ্ট হবে। ৪. ভালো লেখা পড়ুন, সাহস ও দৃষ্টিভঙ্গি তৈরি হবে। উপসংহার। লেখালেখির অনুপ্রেরণা কোনো নির্দিষ্ট স্থানে বাধা নেই। এটি বাতাসে ভাসে, মাটিতে ছড়ানো থাকে, মানুষের চোখে অশ্রুতে মুখে ঘুরে বেড়ায়। একজন লেখক শুধু সেই অনুপ্রেরণাকে হৃদয়ে ধারণ করেন এবং কলমে প্রকাশ করেন। তাই চোখ খোলা রাখুন, মন খোলা রাখুন, অনুপ্রেরণা ঠিক এসে পড়বে।